আজকে তোমাদের সাথে শেয়ার করব চুলের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা। হ্যাঁ, একদমই, সেটা হলো vitamin E capsule.
Hello everyone, I am Dipika, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো। Love much, stay healthy, be positive. আজকে শেয়ার করব ভীষণ ইনফরমেটিভ ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করছো, সাবস্ক্রাইব করে নাও এখনই। Health, beauty, fitness, skin care, hair কেয়ারের দারুণ দারুণ ভিডিও দেখতে পাবে এই চ্যানেলে।
আজকে তোমাদের সাথে শেয়ার করব চুলের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা। হ্যাঁ, একদমই, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। এটা চুলের যত্নে কিভাবে উপকারিতা দেয় এবং কিভাবে আমরা ব্যবহার করব। ফার্স্ট বলবো আমাদের চুলের যত্নে ভিটামিন ইর উপকারিতা। ভিটামিন ই খুব ভালো উপাদান, সেটাকে সঠিকভাবে ব্যবহার করলে এর মধ্যে অনেক উপকারিতা পাওয়া যায়। বুঝে ইউজ করতে হয়, না হলে কিছু সাইড এফেক্ট হতে পারে। ভিটামিন ই খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, চুলকে ভীষণ ভালোভাবে নারিশমেন্ট দেয়। ভিটামিন ই আমাদের স্ক্যাল্পকে হাইড্রেটেড করে। এটা স্ক্যাল্পের অয়েল প্রোডাকশন রেগুলেট করার পাশাপাশি স্ক্যাল্পের পিএইচ লেভেলের ব্যালেন্স করে থাকে। সেকেন্ডলি হলো ভিটামিন ইর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আমাদের মাথার ত্বকের ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে প্রোটেক্ট করে। ভিটামিন ই ক্যাপসুল স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে hair growth করতে সাহায্য করে। ভিটামিন ইর ফ্যাট লেভেল চুলের ডাল ফ্রিজি হতে দেয় না, এতে হেয়ার ড্যামেজ এবং হেয়ার ব্রেকেজ রোধ করে চুল অনেক শাইনি দেখায়। নেক্সট, কিভাবে চুলের যত্নে আমরা ভিটামিন ই ব্যবহার করতে পারি। মার্কেটে প্রচুর হেয়ার কেয়ার প্রোডাক্টে ভিটামিন ই ব্যবহার করা হয়। তোমরা তোমাদের চুলের কন্ডিশন অনুযায়ী vitamin E leave-in conditioner use করতে পারো বা vitamin E shampoo, vitamin E serum ব্যবহার করতে পারো। আমরা আমাদের প্রতিদিনের খাবারের হেলদি ডায়েটের মাধ্যমেও ভিটামিন ই পেতে পারি। এর জন্য বিভিন্ন ধরনের বাদাম, ভিটামিন ই যুক্ত ফল ও সবজি খেতে পারি। আজকাল আমরা অনেকেই ভিটামিন ই সাপ্লিমেন্ট খেয়ে থাকি, তবে আমি বলবো খাওয়ার আগে একজন ডক্টর বা বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নেওয়া দরকার। আমরা হেলদি চুল পেতে ভিটামিন ই অয়েল ব্যবহার করে থাকি। তবে একটা জিনিস অল টাইম খেয়াল রাখতে হবে আমাদের, এটা ডিরেক্টলি কখনো আমরা আমাদের স্ক্যাল্পে ইউজ করব না, মানে ডিরেক্টলি ব্যবহার করা যাবে না, কোনো একটা অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করা খুব দরকার। ভিটামিন ই আমাদের hair growth করতে সাহায্য করে। ভিটামিন ই হেয়ার মাস্কও আমরা ইউজ করতে পারি। তোমরা চাইলে ভিটামিন ই, অলিভ অয়েল এবং মধু মিশিয়ে ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। নেক্সট কোনো ভিডিওতে আমি ইউজ করে দেখাবো অবশ্যই। এই ধরনের মাস্ক কিন্তু স্ক্যাল্পের এবং চুল বাড়াতে অনেক সাহায্য করে। আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, তোমাদের ইনফরমেটিভ মনে হয়, হেল্পফুল হয়, তবে ভিডিওটা লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করে জানিও। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.